26 সাল, এটা 23 সাল নয়, এটা 26 সাল। ঢিল ছুড়লে কিন্তু পাথর খাওয়ার জন্য তৈরি থাকতে হবে। রসগোল্লা যদি বুকের পাটা থাকে, বাপের বেটা যদি হও, সামনে বিধানসভায় জিতে দেখাও কতটা তোমার মায়ের দুধ খেয়েছো, সেটা আমরা বুঝে নেবো 26 সালের এই জানতাম ওই গিরগিটি মতে বলে একটা জাত আছে, ছোটবেলায় যখন ওই গিরগিটি সামনে পড়তো আমাদের মা বাবার বলতো, বাবা বুকে একটু থুতু দে। কেন? বললো রক্ত চুষে খাবে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এই কুটির ব্যবসা শুরু করেছে ভাঙড়ে। আপনার নাকি বাড়িতে 1 কোটি টাকার কাঠ পড়ে বছরে, তো আপনি 5 বছরে কত কোটি টাকার কাজ করলেন ভাঙড়ে? কাঁথিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে কিসের বৈঠক? কোলাঘাটে শুভেন্দু অধিকারীর সঙ্গে কিসের বৈঠক? কে শুভেন্দু? আর মনে রেখে দিন, এবারে 21 কেন, যদি 100 জায়গায় প্রার্থী দেন, 100 জায়গায় জামানত জব্দ হবে, আটকাবার ক্ষমতা কারণ নেই। এটা আমি আজকে চ্যালেঞ্জ করে আজকের এই বিবি রাইটের বীজের মুখে দাঁড়িয়ে বলে যাচ্ছি খাতায়। গত কদিন আগে আমাদের বিশ্ব ইজতেমা হয়ে গেল, আমাদের সরকার 15 কোটি টাকা দিয়েছে। শুভেন্দু অধিকারী এর সমালোচনা করছেন কে কেউ? বলুন আপনার হুজুর কোন কাজটা গত 5 বছরে এই ভোজের মাঠে আর বিবি। ধন্যবাদ জানিয়ে আমি দু চারটি কথা বলি, খুব বেশি বক্তব্য আজকে রাখবো না, অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন। আমার প্রথম কথা হলো যে এখানে যারা আইএসএফ করছেন আমি তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। 2021 সালের পর এই ভোজের মাঠ আর বিবি রাইট, এই দুটো জায়গা, আমি অন্য কোনো বুথের কথা বলছি না, আমি এখানে সারা নারায়ণপুরের আরো 20-25টা বুথ আছে, আমি তাদের কথা বলছি না। এই দুটো বুথে কি কাজ করেছে? উনি তো খুব ফেসবুক করতে ভালোবাসেন, লাইভ করতে ভালোবাসেন, টিভিতে মুখ দেখাতে ভালোবাসেন। এই দুটো বুথে কি কাজ করেছে যদি আগামীকাল একটু ফেসবুক লাইভ করে বলেন, তাহলে সবচাইতে বেশি আমরা সুখী হব। এই দুটো বুথে 5 বছরে কত রাস্তা করেছেন, 5 বছরে কত গরিব মানুষের উপকার করেছেন, এই 5 বছর ধরে কটা ব্রিজ করেছেন, কালভার্ট করেছেন? আমি এই প্রশ্নটা এখানে যারা আইএসএফ এর নেতা আছে তাদেরকে করতে চাই, নাকি শুধুমাত্র ধর্মীয় ভাবাবেগ তৈরি করে ফুরফুরা শরীফকে ঢাল করে সংখ্যালঘু মুসলমানদের বোকা বানিয়ে প্রতিদিন মিথ্যা কথা বলে মানুষের আবেগটাকে নিয়ে ছিনিমিনি খেলা করছেন? এই প্রশ্নটা আমি আইএসএফ এর যারা নেতা তাদেরকে আমি করতে চাই। আজ আমাদের এখানে নেতারা বসে আছেন, আমি আইএসএফ এর যারা নেতা আছেন গোটা নারায়ণপুরে আমি তাদের বলি, বলুন গত 5 বছরে নারায়ণপুরে কোন কাজটা করেছেন? 1 ফুট রাস্তা যদি করে থাকেন, শুধু নারায়ণপুর নয়, গোটা ভাঙড়ে যদি আপনি 1 ফুট রাস্তা করে থাকেন, আমি কথা দিচ্ছি আজ থেকে এখান থেকে রাজনীতি ছেড়ে চলে যাব, রাজনীতি আর জীবনে কোনোদিন করব না। এটা আমি চ্যালেঞ্জ করে আজ বলে যাচ্ছি।
একটা কাজ আপনি করেছেন, 5 বছরে আমাদের 4টে ছেলেকে খুন করেছেন, 5 বছরে আমাদের 21 জন কর্মীকে পঙ্গু করে দিয়েছেন। 21-এর থেকে 23 পর্যন্ত গোটা ভাঁড় জুড়ে আপনার যারা ভক্তবৃন্দ, অন্ধভক্ত, তারা তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর অত্যাচার চালিয়েছে, লুট করেছে, কোটি কোটি টাকা জরিমানা করেছেন। গত 5 বছরে আপনি এই কাজটা করেছেন, তার বেশি এখানে কিছু করতে পারিনি। আর শুনে রাখুন, গত 5 বছর, 5 বছর নয়, 2023 সালের পর 23 থেকে 25, এই 2 বছর ধরে সারা বিধানসভায় যদি যত কাজ হয়েছে সেই কাজটা তৃণমূল কংগ্রেস করেছে, অন্য কেউ করেনি। এটা আপনার প্রথম মাথায় রাখতে হবে। আজকের এখানে 65খানা রাস্তা টেন্ডার হয়েছে, আপনাদের এই নারায়ণপুরে 5খানা আছে। আমি তো বলেছিলাম যে ভোটের আগে 100 কোটি টাকার কাজ করবো, না হলে রাজনীতি ছেড়ে দেবো। বড় বড় কথা বলেছিল ISF এর নেতারা, নৌশাদ থেকে শুরু করে আব্বাস। আমি বলছি এখনো টাইম আছে, যদি আমরা 100 কোটি টাকার কাজ করছি, উনি যদি এই 2 মাস 3 মাস যা টাইম আছে, 5 বছর তো কিছু পারিনি, যদি 5 কোটি টাকার কাজ করতে পারে, আমি কথা দিচ্ছি রাজনীতি ছেড়ে দেবো, আমরা রাজনীতি করবো না এখানে। কারণ উনি ভোটের আগে তো বলেছিলেন সরকার টাকা দিক আর না দিক, আমি বাড়ি থেকে টাকা এনে এখানে রাস্তা করব, সরকার টাকা দিক আর না দিক, আবার একটা জান, সরকার টাকা দিক আর না দিক, আমি এখানে কালভার্ট তৈরি করবো, ব্রিজ তৈরি করে দেবো, ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেবো, অ্যাম্বুলেন্স কিনে দেবো। কই গত 5 বছর তো কিছুই করতে পারেননি। আমার প্রশ্ন হচ্ছে, কেন আজ ভাঙড়কে পিছিয়ে দেওয়া হলো? আজ ভাঙড়ে কেন রাস্তাঘাট নেই? আজ ভাঙড়ের এই জরাজীর্ণ অবস্থার জন্য দায়ী কে? এই প্রশ্নটা আমি গোটা ভাঙড়বাসীর কাছে করতে চাই। আমি নারায়ণপুর তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি, এই বিষয়গুলো মানুষের দরজায় দরজায় নিয়ে যেতে হবে। ঘোজের মাঠে আপনি রক্তদান শিবির করেছেন, এক একটা বেনিফিশিয়ারি সেই মেডিকেল কলেজ থেকে 760 টাকা করে নিয়েছেন। আমি তো অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, আপনি তো কোথায় কোথায় হাইকোর্টে চলে যান, কাল আমার নামে কেস করুন, দেখি বুকের পাটা কিরাম আছে। যে সমস্ত বেসরকারি হসপিটালগুলো আছে, এক একজনের 760 টাকা করে দিচ্ছে এখন। আপনি 300-400 টাকার একটা কম্বল দিয়েছেন, না একটা হাঁড়ি দিয়েছেন, না একটা প্রেসার কুকার দিয়েছেন। গরিব মানুষের রক্ত বিক্রি করছেন আপনি।
আমরা এতদিন জানতাম ওই গিরগিটির মধ্যে বলে একটা জাত আছে। ছোটবেলায় যখন ওই গিরগিটির সামনে পড়তো, আমাদের মা বাবার বলতো, বাবা বুকে একটু থুতু দে। কেন? বললো রক্ত চুষে খাবে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এ কোন গিরগিটি? একদিকে মানুষের রক্ত ঝরাচ্ছে, আরেকদিকে মানুষের রক্ত নিয়ে চলে যাচ্ছে, বিক্রি করে দিচ্ছে। রক্তের ব্যবসা শুরু করেছে ভাঙড়ে। আপনার নাকি বাড়িতে 1 কোটি টাকার কাঠ পড়ে বছরে, তো আপনি 5 বছরে কত কোটি টাকার কাজ করলেন ভাঙড়ে? আমার প্রশ্নটা হলো এইটা। এদের আবার প্রচুর জ্বালা করে। আমাদের প্রতিদিন এদের কিছু অন্ধভক্ত আছে, তারা এমন, তাদের ভাষা সব জ্ঞান নেই, একেবারে অসভ্য বর্বরের মতো ভাষা, বিভিন্নভাবে কটূক্তি করে। কারণ এদের মুখোশটা তো আমরা খুলে দিচ্ছি মানুষের কাছে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের লড়াইটা এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আর তার পাঁচাটা গোলাম ISF এর বিরুদ্ধে। আমাদের লড়াইটা গোটা দেশ জুড়ে যারা মুসলমান সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চালাচ্ছে তাদের বিরুদ্ধে। যে বিজেপি আজকের গোটা দেশটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায়, ভারতবর্ষের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করতে চায়, যে বিজেপি আজকের গোটা দেশের সংখ্যালঘুদের একেবারে সংকীর্ণ সমাজে পরিণত করতে চায়, যে বিজেপি আজকে হিটলারের গেস্টাপো বাহিনীর কায়দায় এমন ভাবে নজরদারি তৈরি করে, এমন বাহিনী তৈরি করে একেবারে হিটলারি কায়দায় গোটা দেশের মানুষের সংখ্যালঘুদের খুন করতে চায়, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়, আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। যারা মানুষের অধিকার কেড়ে নিতে চায়, যারা কৃষকের অধিকার কেড়ে নিতে চায়, যারা শ্রমিকের অধিকার কেড়ে নিতে চায়, যারা রাজনীতির অধিকার কেড়ে নিতে চায়, যারা আমেরিকার কায়দায় এখানে কোনো পঞ্চায়েতের নির্বাচন নয়, এখানে কোনো বিধানসভা নির্বাচন নয়, এখানে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর হাতে গোটা দেশের ক্ষমতা তুলে দিতে চায়, আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আর সেই বিজেপির তাবেদারি করছে এই ISF। আমি আজকে দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, বিজেপি যদি পয়সা না দেয় এদের পার্টি চালানোর ক্ষমতা নেই, এক পা চলার ক্ষমতা নেই। কাঁথিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে কিসের বৈঠক? কোলাঘাটে শুভেন্দু অধিকারীর সঙ্গে কিসের বৈঠক? কে শুভেন্দু অধিকারী? যে প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর জন্য, বাংলায় রক্তের হোলি খেলা করার জন্য, মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙার জন্য, কাউকে পিতৃহারা কাউকে মাতৃহারা করার জন্য, যে প্রতিদিন প্রতিনিয়ত একটা কমিউনিটিকে বলে জেহাদি, একটা কমিউনিটিকে বলে খুনি, একটা কমিউনিটিকে বলে সমাজ বিরোধী, প্রতিদিন এই ধরনের কথা বলে গোটা বাংলায় ধর্মীয় উস্কানি দিচ্ছে। আমরা লক্ষ্য করছি এই নওশাদ, এই আব্বাস, তারা প্রতিনিয়ত সেই শুভেন্দুর সঙ্গে কোলাঘাটে বৈঠক করছে, কাঁথিতে বৈঠক করছে, দীঘাতে বৈঠক করছে। যে কোনোভাবে এই বাংলা থেকে তৃণমূল কংগ্রেসকে হটিয়ে দিয়ে বিজেপিকে ক্ষমতায় আনতে চাইছে।
2021 সালে বলেছিলেন তো, একটা টেবিলে চারটে পায়ে, আমরা একটা পায়া হব। 21 জায়গায় তো প্রার্থী দিয়েছিলেন, 22 জায়গায়, 21 জায়গায় জামানত জব্দ হয়েছিল, একটা ভাঙড় জিতেছিল। আর মনে রেখে দিন, এবারে 21 কেন, যদি 100 জায়গায় প্রার্থী দেন, 100 জায়গায় জামানত জব্দ হবে, আটকাবার ক্ষমতা কারণ নেই। এটা আমি আজকে চ্যালেঞ্জ করে আজকের এই বিবি রাইটের বীজের মুখে দাঁড়িয়ে বলে যাচ্ছি, খাতায় কলম মিলিয়ে নেবেন। আজকের বুকে হাত দিয়ে বলুন তো, বাংলায় জন্ম থেকে মৃত্যু যদি মানুষের পাশে কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গরিব মানুষের মুখে যদি কেউ হাসি ফুটিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের মুখে যদি কেউ হাসি ফুটিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্র ছাত্রীর মুখে যদি কেউ হাসি ফুটিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের মুসলমানদের কবরস্থান, আজকের হিন্দুদের বার্নিং ঘাট, মুসলমানদের ঈদগাহ, আজকের হিন্দুদের মন্দির, মুসলমানদের হজ টাওয়ার, হিন্দুদের বিভিন্ন সহযোগিতা, পূজার টাকা দেওয়া আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে। বারুল বলার সময় ঠিকই বলছিল, আপনি বড় বড় কথা বলছেন জগন্নাথ মন্দির হয়েছে বলে, কই যেদিন আমাদের হজ টাওয়ার হলো সেদিন তো আপনি কোনো কথা বললেন না। যেদিন আলিয়া বিশ্ববিদ্যালয়ের তিন তিনটে শাখা তৈরি হলো নিউ টাউন, খিদিরপুর, বাক্সার কাছে, কই সেদিন তো আপনি কিছু বললেন না। যখন শ্মশানঘাট তৈরি হয় আপনি বড় বড় কথা বলেন, কই মুসলমানদের ঈদগার জন্য যখন কোটি কোটি টাকা দেয়, মুসলমানদের কবরস্থানের জন্য যখন কোটি কোটি টাকা দেয়, আপনি তো সেদিন কোনো কথা বলেন না। আপনি গত কদিন আগে আমাদের বিশ্ব ইজতেমা হয়ে গেল, আমাদের সরকার 15 কোটি টাকা দিয়েছে, শুভেন্দু অধিকারী এর সমালোচনা করছেন। যারা সমালোচনা করে তাদের বলি, যখন কপিল মুনির আশ্রমে যখন প্রতি বছর মেলা হয় সরকার কোটি কোটি টাকা দেয়, এই বিজেপি তখন সে কথা তো একবার বলে না। আপনাদেরকে বুঝতে হবে, এই বিজেপি আর আইএসএফ একই পয়সার এপিঠ আর ওপিঠ। এদের জাতটা হলো এক, এদের মুখোশটা হলো আলাদা, এদের মুখটা হলো এক, এদের কথাটা হলো আলাদা, এদের ভাবটা হলো এক, আর এদের ভাবনাটা হলো আলাদা নয়, এরা ভাবনাটা হলো এক। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, আমরা যদি ভোটে না জিতে এখানে যদি আইএসএফ জিতে, আমরা যদি এখানে গত 2 বছরে 200 কোটি টাকার কাজ করতে পারি, ভোটে জিতলে আমরা 500 কোটি টাকার কাজ করতে পারবো। এটা চ্যালেঞ্জ করে আজকের এই বিবি রাইটের মুখে আমি বলে যাচ্ছি। আমি গত 1 বছর আগে গিয়েছিলাম মাঠ পাড়াতে, ওখানে দিদিরা বোনেরা বলল, দাদা আমাদের এই রাস্তাটা না করে দিলে হবে না। কেন? বললো আমাদের মেয়েদের বিয়ে হচ্ছে না, আমরা সেই রাস্তা টেন্ডার ঝুলেছে সেই রাস্তা করে দিচ্ছি। আমি খোঁজের মাঠের মানুষ যারা আছেন তাদের বলি, বিবি রাইটের মানুষ যারা আছেন, আইএসএফ যারা আছেন তাদের বলি, উজাড় করে তো ভোট দিচ্ছেন, উজাড় করে তো রক্তদান করছেন কেউ কেউ। বলুন আপনার হুজুর কোন কাজটা গত 5 বছরে এই ভোজের মাঠে আর বিবি রাইটে করেছে?
শুনে রেখে দিন, আমরা বিজয়গঞ্জের ব্রিজ করেছি, তার কাজ চলছে। আমরা ছেলে গোয়ালিয়ার ব্রিজ করব, আমরা কার্যালয়ের ব্রিজ করব, আমরা এই ভাঙড় যে এখানে বোড়ালি ঘাটের ব্রিজ আছে তার প্রপোজাল ইতিমধ্যে আমরা দিয়েছি, সেই ব্রিজের কংক্রিটের করার জন্য। আমরা ইতিমধ্যে আমাদের এই এলাকায় যত ব্রিজ খারাপ হয়েছে প্রত্যেকটা ব্রিজ আমরা সারিয়েছি। আর বিশেষ করে আমরা যে জায়গায় বিবি রাইটে যেখানে দাঁড়িয়ে আছি, বিবি রাইট ব্রিজটাও দেওয়া আছে। আজকের এখানে যে ব্রিজ দিয়ে আমরা হেঁটে আসছি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি, এটা সিপিএম আইএসএফ এর তৈরি নয়। যে রাস্তা এখান থেকে চলে গেছে একদম ভাঙড় থানা, সেই রাস্তায় যে ব্রিজ, এটা তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, মামাটি মানুষ তৈরি করেছে। আবার এই গাঁজাখোরের দল কি বলে জানেন? বলে আমরা ট্যাক্স দিচ্ছি। আপনি কোন ট্যাক্সটা দেন? রাস্তায় হাঁটেন ট্যাক্স দেন, যে জলটা খান তার জলের ট্যাক্স দেন, জমির খাজনাটা দেন, জমির মিউটেশনের ফি দিতে হয় আপনাকে। হ্যাঁ, বিদ্যুতের ট্যাক্সটা আপনি দেন, সেটা নেয় কারা? কেন্দ্রীয় সরকার 60%, রাজ্য সরকার 40%। এটা তো বুঝতে হবে। তার বিনিময়ে আজকের বাংলার বাড়ি কারা দিচ্ছে এখানে? আজ গোটা ভাঙড় বিধানসভায় 19,500 বাড়ি আমরা পেয়েছি। আমার বিডিও সাহেব বলছিল একটা লিস্ট এসছে, কয়েক হাজারের লিস্ট, তার সার্ভের কাজ শুরু হবে তাড়াতাড়ি। ডিসেম্বরে দিদি টাকা দেওয়ার কথাই জানুয়ারিতে টাকা দিচ্ছে। এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ? যারা আজকে আইএসএফ করছেন, কই একবার বলুন তো, বলুন না যে আমি লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নেব না, বলুন একবার যে কৃষক বন্ধুর টাকাটা নেব না, বলুন একবার স্বাস্থ্যসাথীর কার্ডের কোনো উপকার নেব না, বলুন যে ছাত্রছাত্রী যে স্টুডেন্ট কার্ডের টাকাটা নেব না। আজ আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। একটা মেয়ে 18 বছর হলে কন্যাশ্রীতে 25,000 টাকা, রূপশ্রীতে 25,000 টাকা। একটা ছেলে স্কুলে গেলে সবুজ সাথীর সাইকেল, আবার 10,000 টাকার মোবাইল বা ট্যাব কিনে দেওয়ার টাকা। মানুষ দুর্গাপূজা করবে 1,10,000 টাকা। ভাবতে পারেন একটা সরকার কিভাবে মানুষের পাশে আছে? তবে যতই চেষ্টা করুন, পশ্চিম বাংলায় আজকে যেভাবে আপনারা বিজেপির হাত শক্ত করার চেষ্টা করছেন, খুব বেশি লাভ হবে না। আজকের বড় বড় কথা বলছেন, এসআইআর চলছে, আপনারা টিভির পর্দায় দেখেছেন, মুখে অক্সিজেন, 80 বছর বয়স, তাকে গিয়ে এসআইআর এর লাইনে দাঁড়াতে হচ্ছে। ওই একবার প্রতিবাদ করেছে? আজকের হসপিটাল আছে পঙ্গু মানুষ, তাকে আজকে লাইনে দাঁড় করাতে হচ্ছে। আজকের গরিব মানুষ গত 2 মাস ধরে আতঙ্কের অবস্থার মধ্যে আছে যে আমার নামটা ভোটারের লিস্টে উঠবে তো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিদিন প্রতিনিয়ত এর প্রতিবাদ করছে, প্রতিরোধ করে তুলছে গোটা বাংলা জুড়ে। কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্টে যাচ্ছে। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি কোন প্রতিবাদটা এসআই এর জন্য করেছেন? করেননি, আর করতেও পারবেন না। আমি তাই ভাঙড়ের নারায়ণপুরের মানুষের বলবো, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আপনাদের কাছে আমরা ঋণী।
গত নির্বাচনে আমি ভেবেছিলাম নারায়ণপুরে বোধহয় 1002 ভোটে লিড হবে, কিন্তু আপনারা 7642 ভোটে লিড দিয়ে তৃণমূল কংগ্রেসকে উজ্জীবিত করেছেন, তার জন্য আপনাদের হাজার সালাম, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাই। এবং আগামী দিনে এই 7000 নয়, এটা তাকে 10,000 নিয়ে যেতে হবে। দুটো একটা সমাজ বিরোধী এখানে আছে, যারা অনেক বড় বড় আস্ফালন করে, তাদের বলি একটু ঘোড়াটা থামাও, একটু সতর্ক করে দিয়ে যাচ্ছি এখানে, বেশি বাবা নাচানাচি করতে যেও না, ফলটা পরিণামটা ভয়ঙ্কর হবে আগামী দিনে, এটা মনে থাকে যেন। মনে করছেন আপনি ঢিল ছুড়বেন, এটা 21 সাল নয়, এটা 26 সাল, এটা 23 সাল নয়, এটা 26 সাল। ঢিল ছুড়লে কিন্তু পাথর খাওয়ার জন্য তৈরি থাকতে হবে। রসগোল্লা ছুড়বো না আমরা, আমরা অনেক ধৈর্য ধরেছি, তার ধৈর্যের বিনিময়ে আমাদের চার চারটে ছেলেকে নির্বিচারে আপনারা খুন করেছেন, এটা মনে রেখে দিবেন। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত নয়। আমি নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, আগামী দিনের প্রতিটি লড়াই, প্রতিটি আন্দোলন, প্রতিটি সংগ্রামে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামী 18ই জানুয়ারি আমাদের এই পাগলারহাটের পাশে আমাদের 3 নম্বর কলোনির মাঠ, আমরা এখানে এসসি এসটি ওবিসি সেলের সম্মেলনে ডেকেছি, 10,000 মানুষ উপস্থিত হবে। এখান থেকে আমরা 700 গুণীজনকে আমরা সংবর্ধনা দেব প্রত্যেকটা অঞ্চলে, যারা 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেসের ভিতটাকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। প্রতিটি অঞ্চলে 50 জন, নারায়ণপুরে 100, আমরা ওখান থেকে সংবর্ধিত করব, সংবর্ধনা দেব। আমি বিশেষ করে আমাদের নারায়ণপুরে আমাদের যে সমস্ত হিন্দু ভাই বোনেরা আছেন, আমাদের নেতৃত্বরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, নারায়ণপুরের প্রত্যেকটা বুথ থেকে হিন্দু ভাই বোনেরা নিশ্চিতভাবে সেদিন ওখানে জমায়েত হবে। আমরা 10,000 মানুষ বেলা 11টার সময় আমরা ডেকেছি। আমাদের সকল বিধানসভা কমিটির সদস্য, অঞ্চল কমিটির সদস্য, হিন্দু মুসলিম যারা আছে তারাও সেদিন এখানে থাকবেন, কারণ আপনাদের অঞ্চলে মিটিং হবে। অন্য অঞ্চল থেকে শুধুমাত্র আমাদের হিন্দু ভাই বোনেরা আসবেন। এই 18 তারিখের প্রস্তুতিটা আমাদের সকলকে নিতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমাদের দলের যারা নেতৃত্ব আছেন, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, তারা মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে আগামী দিনে নারায়ণপুর অঞ্চলটাকে শক্তিশালী করবেন, এটা নিশ্চিতভাবে আশা রাখবো। আর আমার একটা অনুরোধ, কেউ আইন হাতে তুলে নেবেন না। আমাদের ছেলেদের বলবো, আমরা শান্তিপূর্ণ নির্বাচন করতে চাই। আমরা ওই আইএসএফ এর গাঁজাখোর খৈনিখোরের মতো নয়। আমরা 2024 সালে শান্তিপূর্ণ নির্বাচন করেছিলাম, সেখানে কোনো ইনসিডেন্ট আমাদের নেই। ওরা যত গন্ডগোল করবে তত কেস খাবে। আইএসএফ এর যারা সমাজ বিরোধী আছে, এক একজনের নামে 15টা 20টা 25টা করে কেস।
মাসে সপ্তাহে প্রতিনিয়ত আলিপুরে কেউ বারুইপুরে গিয়ে বসে আছে। আমি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব, কোনো মারামারি, পেটাপেটি, অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলায় যাবেন না। তবে হ্যাঁ, আত্মরক্ষার অধিকার সকলের আছে। কেউ যদি আমাদের মারতে আসে তাদের নিশ্চয়ই আমরা গায়ে হাত বোলাবো না, তার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি আশা করি নারায়ণপুর যেভাবে চলছে, আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, যদি বুকের পাটা থাকে, বাপের বেটা যদি হও, সামনে বিধানসভায় জিতে দেখাও কতটা তোমারা মায়ের দুধ খেয়েছো, সেটা আমরা বুঝে নেবো 26 সালের এই নির্বাচনে। আজকে চ্যালেঞ্জ করে আজকে বলে যাচ্ছি এখানে, নারায়ণ এই ভাঙড়ের যদি খুব খারাপ রেজাল্ট করি 10টা অঞ্চল জিতবো, ভালো রেজাল্ট করলে 12টা অঞ্চল জিতবো। এটা চ্যালেঞ্জ, এটা আমরা করে বলে যাচ্ছি এখানে, আটকাবার ক্ষমতা নেই, এটা মনে রাখবেন। তবে এইটুকু মাথায় রাখবেন, নোংরামি করবেন না। হিসেবটা কিন্তু সুদে আসলে কড়াই গন্ডায় আদায় হবে। আমাদের দলীয় কর্মীরা যখন নোংরামি করবে না, তোমাদেরও বলছি তোমরাও নোংরামি করবে না। গণতান্ত্রিকভাবে হোক না লড়াই, গণতান্ত্রিকভাবে আমরা কার কাদের কত জনসমর্থন আছে আমরা দেখে নিই। এই খোঁজের মাঠ থেকে শুরু করে এই চকমরিচায় একটা সময় কালী পূজার মতো বোম বৃষ্টি হতো, কই আজকে পাচ্ছেন না কেন? কোথায় গেল বোম, কোথায় গেল গুলি? আজকে তো অনেকটা ছিটকে গেল কেন? আপনাদের ঔদ্ধত্য। এই পাশেই এক সমাজ বিরোধী আছে, বড় বড় লম্বা লম্বা ডায়লগ মারতো, কই আর তো দেখছি না খুব একটা। যত দিন যাবে তত কিন্তু ছিটকে যাবেন, যত দিন যাবে মানুষ তত তৃণমূল কংগ্রেসের পাশে আসবে। ভোট যত কাছাকাছি আসবে গোটা ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হবে। কারণ আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নামটাই যথেষ্ট, তৃণমূল কংগ্রেস নামটা যথেষ্ট। তাই সকলে মিলে আগামী দিনে সেই মানসিকতা নিয়ে আপনারা এগোবেন। এবং একটা ছোট্ট সভা, একটা চা চক্রে এত মানুষ উপস্থিত হওয়ার জন্য আমি দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।